কিন্তু আমার আফসোস লাগে এখন আমাদের মেয়েরা অনেকেই তারা সন্তানকে এখন আর দুধ দিতে চায় না, মনে করে আমার ফিগার নষ্ট হয়ে যাবে, আমার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। এত বেশি কোরআনের কাছে থাকার পরে ওই লোকটা হেদায়েত পায়নি, কারণ ওর মন ছিল না। কি ছিল না? আমাদেরও যদি মন না থাকে গিরিশচন্দ্র সেনের মতো হয়, আপনাকেও আল্লাহ হেদায়েত দেবেন। আল্লাহর অত দায় পড়ে না যে আপনাকে হেদায়েত না দিলে আল্লাহর ক্ষমতা মনে হয় কমে যাবে। এই জন্য আপনি আগে মন তৈরি করেন, আপনার জন্যই কোরআন, আর কোরআন এসেছে এই হেদায়েত দেওয়ার জন্য, এটা পারেও কিন্তু সবাইকে দেয় না। এই যে দুধ, দুধ এর নাম কিন্তু ideal food. Milk is an ideal drink বলা হয় না, আইডিয়াল ফুড বলা হয়। অথচ দুধ তো তরল, ওটা তো ড্রিঙ্ক বলার দরকার। বিজ্ঞান বলছে না, milk is an ideal food, এটা আদর্শ খাবার, আদর্শ পানি না। সারা পৃথিবীর সাড়ে বারো হাজার খাবারের ওপরে চিকিৎসা বিজ্ঞানী যারা তারা গবেষণা করেছে, ওরা মিলিয়ে দেখছে যে খাবার আপনার ক্ষুধা লাগলে খাবেন, ক্ষুধা মিটবে, তো পিপাসা মিটবে না। হ্যাঁ, পিপাসা মেটাতে হলে আগে পানি পান করেন, পিপাসা মিটে যাবে, কিন্তু ক্ষুধা আবার মিটবে না পানিতে। এক একটার এক এক কাজ। এ পৃথিবীতে একটাই মাত্র খাবার তারা পেয়েছে, তার নাম দুধ, যেটা খেলে ক্ষুধাও মিটে যায়, পিপাসাও মিটে যায়। এই জন্যে বিজ্ঞান এখন জানিয়েছে সন্তান জন্মের একাধারে ছয় মাস পর্যন্ত পৃথিবীর কোনো কিছু যেন তারে না দেওয়া হয়, শুধু মায়ের দুধ ছাড়া। দুই বছর পর্যন্ত দুধ খাওয়ানোর নিয়ম, যেই সন্তান যত বেশি মায়ের দুধ খেতে পারবে তাকে পৃথিবীর রোগ শোক থেকে আল্লাহ তত বেশি বাঁচিয়ে রাখবে। এমনকি সে হুষ্টপুষ্ট হবে, মোটা তাজা থাকবে, রোগ শোক থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে এই দুধের কারণে। আমার মনে হয় আমি একটু জন্মের পরে দুধ কম পেয়েছিলাম, এই জন্য আমার শরীরই চলে না। এই দুইজন মনে হয় একটু বেশি পেয়েছে। কিন্তু আমার আফসোস লাগে এখন আমাদের মেয়েরা অনেকেই তারা সন্তানকে এখন আর দুধ দিতে চায় না, মনে করে আমার ফিগার নষ্ট হয়ে যাবে, আমার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে।
পৃথিবীর কোন জিনিস যদি এক জায়গায় জমাট হয়ে থাকে, ওটা কিন্তু আর ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। এই যে পানি, নদীর পানি যদি আপনি বাদাল দিয়ে রাখেন ঠিক থাকবে? পচন ধরবে, ওখানে পোকামাকড় তৈরি হবে, দুর্গন্ধ বের হবে, নষ্ট হয়ে যাবে। আর ছেড়ে দেন, স্বচ্ছ নির্মল পানি আসতেই থাকবে। লোহা লক্কড় আছে, এক জায়গায় রেখে দেন, মরিচা ধরবে, জং ধরবে, নষ্ট হয়ে যাবে। ওটা যত বেশি কাজে লাগাবেন তত ওর ধার ঠিক থাকবে। এক কথা বলছেন না কেন? পৃথিবীর প্রতিটি জিনিসই টাকা পয়সাও এক জায়গায় রাখা ওভাবে ঠিক না, ওর হক যত আদায় করবেন তত ভালো থাকবে। পৃথিবীতে ক্ষমতাও এক জায়গায় ঠিক না, এইটাও গরম হয়ে যায়। এ পনেরো বছর যদি একাধারে তাদের কাছে না থাকতো এত গরম হইতো না। কথা বলেন না কেন? পৃথিবীর কোন জিনিস যেহেতু এক জায়গায় রাখলে ঠিক থাকে না, রাখলে নষ্ট হয়ে যায়। ঠিক মায়ের স্তনে আল্লাহ যে দুধ দিয়েছেন, এটা যদি জমাট করে রাখেন এখানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা। আপনি ফিগার ঠিক রাখার জন্য বলছেন না আমি দুধ খাওয়াবো না, শেষে ক্যান্সার হলে কেটে বাদ দেওয়া লাগবে, তখন টের পাবেন। আমি আর নিচে নামলাম না। সম্মানিতা মা বোনেরা, আপনার স্তনে আল্লাহ যে দুধ দিয়েছেন এটা শুধু খাবার না, এর ভেতর আল্লাহ মহব্বত দিয়েছেন। এই জন্য যে সন্তান মায়ের দুধ বেশি করে খায় তাদের মায়ের সাথে মহব্বত ভালোবাসা বৃদ্ধি পায়। দাস আপনারা দিতে চান না, স্বামীকে বলে যে ডানো আনো, কি আনতে বলে? ডানো ডানো আনো, মনে হচ্ছে পাগল পেয়েছে আমাদের। ডানো না এনে দিলাম, কিন্তু ডানো বানায় কি দিয়ে? পশুর খাবার দিয়ে, পশুর দুধ দিয়ে বানানো হয় ডানো। ওর ভেতরে যে উনিশটা জিনিস পাওয়া যায় ডানোর, ওখানে লেখা আছে দেখবেন একটা একটা করে পশুর দুধের কিছু নিয়ম নীতি ওর ভেতরে পাওয়া যায়। এই জন্য ডানো খেয়ে যারা মানুষ হয় দেখবেন বড় হয়, মানুষগুলো আর মানুষের চরিত্রে থাকে না, পশুর মতো হয়ে যায়। এরাই বড় হলে তখন মা বাবার আর সম্মান ভালোবাসা শ্রদ্ধা দেয় না, তখন বৃদ্ধাশ্রমে রেখে আসে। এক কথা বলছেন, দুধের কত বড় কত ফসিলত আছে দুধের। প্রতিদিন একটা সন্তান মায়ের স্তন থেকে কম পক্ষে আট বার দশ বার করে দুধ পান করতেই থাকে। এক একবারে যদি দুধ পান করে কমপক্ষে এক পোয়া করেও পান করলে এক এক দিনে দুই কেজি পান করে। আমি আমারটা হিসাব করে দেখেছি, আমি যদি একা আমি হিসাব করলাম আমার মায়ের স্তন থেকে কমপক্ষে আমি দুই বছরে ছত্রিশ মণ দুধ খেয়েছি।
আমি আমারটা মেলানোর পরে আমার দুই বাড়ি পরে এক চাচা, ওনার ছেলে পাঁচটা, মেয়ে বারোটা, বউ একটা, কয়টা হয়েছে? সতেরোটা। আমি ক্যালকুলেটর নিয়ে ওনারটা একটু হিসাব করলাম, দেখি ওনারটা কয় কেজি হয়। হ্যাঁ, মোবাইল আছে, বের করেন তো। ছত্রিশ মন যদি এক একটা সন্তান দুই বছরে খায়, সতেরো ছত্রিশ কত হয়? হ্যাঁ, তাড়াতাড়ি করেন না, আরো বেশি হওয়ার কথা। চিন্তা করেন, ওই মহিলার ওজন খুব বেশি হলো পঞ্চাশ ষাট কেজি হবে। ছয়শো বারো মন দুধ আল্লাহ তার শরীর থেকে বের করেছে। ওই মহিলার কোনো ক্যান্সারও নেই, এখনো বেঁচে, এখন মারা গেছে কয়েকদিন আগে। বারোটা মেয়ে বারো গ্রামে বিয়ে দিয়েছে। এক এক মেয়ের বাড়ি যদি এক সাত দিন করে থাকে, ওর বছর শেষ। সম্মানিত মা বোনেরা, এখন একটা দুইটা তিনটা সন্তানের পরে আপনার শরীর আর চলে না, অথচ ওই মহিলার সতেরোটা সন্তান, রোগ বালাই নেই। দুধের এত বড় ক্ষমতা, এত বড় ফজিলত বলতে গেলে আরো বলা যায়, কিন্তু দুধ সবার জন্য ভালো না। কি আমাশার রোগীকে দুধ দেন, সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? ওর পায়খানায় থাকা লাগবে সবসময়। দুধ তো ভালো, এখন কি দুধ দুধের দোষ, দুধের দোষ না ওর পেটের দোষ? বলেন বলেন। এই যে সূর্যটা আলো দেয়, ওর কাজই আলো দেওয়া। পৃথিবীতে সবাই সূর্যের আলো পায় না, সবাই পায় না, অন্ধ যারা আলো পাবে। এখন কি দোষ সূর্যের না ওর চোখের? আল্লাহ বলেন জালিকাল কিতাব, এই কিতাবের আগে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করলাম কেন জানো? এই কারণেই করেছি, কোরআন হেদায়েত দিতে পারে কিন্তু সবাইকে না। যেই লোকটা কোরআন থেকে হেদায়েত নিতে পারে না, এ দোষ আমার কোরআনের না, এ দোষ ওর কপালের।